Welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, Gita llb ধারাবাহিক এবার হবে জমজমাট। অগ্নিজিৎ মুখার্জির বিরুদ্ধে গীতার কিস্তিমাত। প্রকাশ হলো নতুন প্রোমো। কি হতে চলেছে নেক্সট এপিসোডে সবটাই জানাবো এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি যে এরকম এক্সক্লুসিভ ভিডিও পেতে দয়া করে Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। হ্যালো বন্ধুরা, স্টার জলসার topper serial Gita L L B ধারাবাহিকে এবার তোমরা দেখবে গীতার কিস্তিমাত। অগ্নিজিৎ মুখার্জির বিরুদ্ধে গীতার প্রথম জয়। রিষড়ার গৃহবধূ হত্যাকাণ্ড মামলায় অগ্নিজিৎ মুখার্জিকে হারিয়ে অন্যায়ের শাস্তি দেবে গীতা। সদ্য সম্প্রচারিত হয়েছে Gita llb ধারাবাহিকের নতুন প্রোমো। সেই প্রোমোতে দেখা যাচ্ছে গীতা একটি ঘরের ভিতর কনে সেজে গীতার সামনের দিকে আগুন লাগিয়ে বাঁচাবার জন্য চিৎকার করছে। আর তখনই সে ঘরে দেবরূপার স্বামী ক্ষিতীশ দৌড়ে আসে আর বলে ওঠে, আমি নিজের হাতে দেবরূপাকে মেরেছি। এটা বলা মাত্রই গীতা বলে, এবার কে বাঁচাবে আপনাকে? তারপর শেষ হয়ে যায় প্রোমোটি। তাহলে বন্ধুরা, তোমরা কতটা এক্সাইটেড Gita llb ধারাবাহিক এই পর্বটি দেখার জন্য অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। এরকম আরও এক্সক্লুসিভ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো এই চ্যানেলে। ধন্যবাদ।